সেন্ট্রাল টিমের প্লেয়ার তো কি চাস?
আমি পাবলিকের ফাঁসি চাই।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি আছি অচল টেলিভিশনের পক্ষ থেকে মোহাম্মদ শাওন। আমি এখন আছি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে কিছুক্ষণ আগে ম্যানেজমেন্ট এবং লোক প্রশাসন বিভাগের মধ্যে মারামারি হয়েছে, সংঘর্ষের সৃষ্টি হয়েছে। আমরা সরাসরি সেখান থেকে আপনাদের মাঝখানে চলে আসছি। আমরা চলে যাব কিছু লোকের কাছে যারা ওখানে স্বচক্ষে দেখেছে এবং স্বচক্ষে মারামারির মধ্যে ছিল। দেখতে পাচ্ছেন এখানে আমরা চলে এসেছি। এই যে এই সাইডে আছে, এই যে এই এই দাঁড়া দাঁড়া, কোন ডিপার্টমেন্ট কোন ডিপার্টমেন্ট কোন ডিপার্টমেন্ট?
লোক প্রশাসন।
লোক প্রশাসনের দেখতে পাচ্ছেন। এখানে আছে আমাদের সেই রেফারি, আর এখানে
জিতে গেছি।
ম্যানেজমেন্টের। এখন আমরা শুনতে চাচ্ছি যে আপনাদের মাঝখানে কি হয়েছিল, বলেন আপনার কি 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 হাত কাটবো?
ভাই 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 শিওর হ্যান্ড ছিল ভাই। ভাই ওর কি ওর কি সাইড দিয়ে পা নাকি ভাই?
ও
তাহলে তো হ্যান্ডবল দেওয়ার কথা, পেনাল্টি দেওয়ার কথা ভাই। ওই রেফারি ঝামেলা করেছে ভাই, ওরা মারবে।
হ্যাঁ, কি হয়েছে আপনাকে কি মারছে?
সুগলিং পাউন্ড।
দেখতে পাইলেন যে সরাসরি আমরা ইয়ে থেকে দেখাচ্ছি যে এখানে হচ্ছে লোক প্রশাসন বিভাগের একজন এই যে ইয়ে আছে, যারা বলছে যে তাদের হ্যান্ডবল হাত নামা হ্যান্ডবল হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ওখানে আছে ম্যানেজমেন্টের একজন যে হচ্ছে বলছিল যে হচ্ছে তাদের কোনো সমস্যা হয় নাই, জাস্ট তারা জিতে গেছে। আপনি কি চান?
আমি চাই আমাদের হ্যান্ডবল হয়েছিল, আমরা পেনাল্টি চাই, আমরা পেনাল্টি চাই।
ও তুই কিনা তুই কিনা
আমি সেন্ট্রাল টিমের প্লেয়ার,
সেন্ট্রাল টিমের প্লেয়ার তো কি চাস?
আমি পাবলিকের ফাঁসি চাই।
যে তোমরা যে বলছো যে হ্যান্ডবল হয়েছিল, হ্যান্ডবল হয়েছিল টাকা।
ভাই ওই যে প্রান্ত, ভাই প্রান্ত হ্যান্ডবল হয়েছিল।
আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন যে হচ্ছে অচল টেলিভিশন এখন চলে যাবে সরাসরি প্রান্তর কাছে, যার হ্যান্ডবল হয়েছিল। এই যে সেই প্রান্ত, কালকে যে গ্যাঞ্জাম হয়েছে সেই গ্যাঞ্জামের হ্যান্ডবল নাকি তোমার দ্বারা হয়েছে?
No, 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 no.